এখন আমরা নর্মদা নদী পার হচ্ছি। হর হর নর্মদে। নর্মদা নদীর নির্মল জল কুলকুল শব্দে বয়ে চলেছে, লাফিয়ে লাফিয়ে বয়ে চলেছে। নর্মদা নদী টাচ করে আছে মান্ধাতা পর্বতকে, আর মান্ধাতা পর্বতের ওপরে Omkareswar জ্যোতির্লিঙ্গ মন্দির। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আমি রুমা, Hasi Khushi চ্যানেলে আজকে এই ট্রাভেলিং ভ্লগে দেখাবো Ujjain থেকে Omkareswar by road কিভাবে আমরা এসেছিলাম, আসার সময় রাস্তায় কি কি দেখলাম, কোথায় কি খেলাম, সমস্ত কিছুই জানাবো এই ভ্লগে। Ujjain হোটেল থেকে আমরা ভোর 4:30 4:45 নাগাদ রওনা দিয়েছিলাম এবং 6টা বাজবো বাজবো সেই সময় চা খাবারের জন্য Ujjain Indore রোডের ওপরেই এক বড় রেস্টুরেন্টে এসে আমাদের গাড়ি দাঁড়ালো। এখানে শুধুমাত্র আমরা চাটাই খেয়েছিলাম, ব্রেকফাস্ট খাইনি। তারপর আবার আমাদের গাড়ি ছুটতে আরম্ভ করলো এবং সামনেই পড়লো এক রেল গেট। আমাদের ড্রাইভার সাহেব বলছেন যেদিক থেকে ট্রেনটা আসছে ওই দিকটা হচ্ছে উজ্জয়নের দিক, আর যেই দিকে ট্রেনটা যাচ্ছে ওই দিকটা হচ্ছে ইন্ডোরের দিক। এটা তো হলো রেলপথ, আর আমরা বাইকার যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটার নাম national highway 52, Ujjain to Indore. রাস্তার কন্ডিশন খুব ভালো, 4 লেনের রাস্তা। দেখুন বন্ধুরা, দেখতে দেখতে সূর্য উঠে গেল আর আমরা চলেছি বিন্ধ্য সাতপুরা পার্বত্য অঞ্চলের ভেতর দিয়ে আঁকা বাঁকা রাস্তার মধ্যে দিয়ে। ইন্ডোর পেরিয়ে যাবার পর ইন্ডোর থেকে Omkareswar যে রাস্তা, সেই রাস্তার নাম NH 347 BG। Barwaha section ছাড়া বাকি সমস্ত অঞ্চলটাই রাস্তার কন্ডিশন ভালো। অ্যাকচুয়ালি ওই অঞ্চলের রাস্তার কন্ডিশন একটু পাথুরে এবং রাফ টাইপের, যেতে একটু টাইম লাগলো, তবে জায়গায় জায়গায় বাইপাস করা রয়েছে। আমাদের গাড়ি এসে দাঁড়ালো শনি নবগ্রহ মন্দিরে। আমরা দর্শন করব। ভেতরে মোবাইল অ্যালাউ নয়, সেই জন্য আমি যতটা পারবো বাইরে থেকে আপনাদের দেখাবো। এখানে কার পার্ক করার জায়গা রয়েছে, নির্দিষ্ট জায়গা, এবং মন্দিরটা ভেতরে প্রবেশ করতে গেলে একটু ওপর থেকেই নিচে প্রথমে সিঁড়ি দিয়ে নেমে যেতে হয়, আর সেই জায়গা দিয়েই এখন আমরা চলেছি। আমি মোটামুটি দূর থেকে যতটা পারবো দেখাবো। প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্তের সমাগম।
শনি নবগ্রহ মন্দির। টোটাল মন্দিরটা কালো পাথর দিয়ে তৈরি। আর এখানে মন্দিরের ভিতরে যে শনি মহারাজ এবং অন্যান্য নবগ্রহের যে মূর্তি করা রয়েছে সেগুলো একদম সুন্দরভাবে সাজানো, ওয়েল ড্রেসড, ওয়েল অর্নামেন্টেড, কিন্তু প্রত্যেকটাই কালো পাথরের তৈরি। জ্যোতিষশাস্ত্রের বইতে আমরা নবগ্রহের যেরকম ছবি দেখে অভ্যস্ত, এখানে মূর্তিগুলো একদম ঠিক সেই রকমই রূপের। এখানে পুজো দেওয়ার সমস্ত কিছু সামগ্রীর সঙ্গে আর একটা সামগ্রী লক্ষ্য করলাম যে সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে পুজো দেওয়া হচ্ছে। কোটি কোটি প্রণাম জানিয়ে আবার রওনা দিলাম ওমকারেশ্বরের পথে। এখন আমাদের গাড়ি চলেছে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর রাস্তার ওপর দিয়ে। ভূগোল বইয়ে পড়া মধ্যপ্রদেশের জঙ্গল, শুধু ভাবছি চম্বলের জঙ্গল নাকি, চম্বলের জঙ্গল নাকি। তারপরে জানলাম যে না, এই জঙ্গলের মধ্যে যে গ্রাম রয়েছে তার নাম চোরেলা। ওই দেখুন দূরে বিন্ধ্য সাতপুরা স্তূপ পর্বতের অংশ দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো সব বিন্ধ্য রেঞ্জ। আর এরই মাঝ দিয়ে বয়ে চলেছে রেওয়া নদী। রেওয়া নদী নর্মদা নদীর অপর নাম। অপরূপ সৌন্দর্যে ভরপুর নর্মদা, ভীষণ চওড়া এখানে, কিন্তু নর্মদা তার স্বভাবজনিত বৈশিষ্ট্য এখানেও বহন করে চলেছে। হ্যাঁ, কী সেই বৈশিষ্ট্য? নর্মদা নদীর জলস্রোতের বৈশিষ্ট্য এখানে জলস্রোতের প্রবাহ ক্রিপিং মুভমেন্টের মাধ্যমে। সত্যি একদম সামনাসামনি দেখে অবাক হয়ে গেছি। জল লাফিয়ে লাফিয়ে চলেছে। নর্মদা নদী আপন মনে লাফিয়ে লাফিয়ে উছলে উছলে এগিয়ে চলেছে। অপূর্ব রূপ। জয় মা নর্মদে, হর হর নর্মদে, নর্মদে হর। নর্মদা নদীর ঠিক এই পাড়েই রয়েছে রেওয়া ধাম, ভীষণ বড় এক হিন্দু তীর্থস্থান। নর্মদা পরিক্রমা পথে এই রেওয়া ধাম একটি বিখ্যাত এবং উল্লেখযোগ্য তীর্থস্থান। আমি এই প্রথমবারের জন্য নর্মদা নদী দেখলাম আর অবাক হয়ে গেলাম, মুগ্ধ হয়ে গেলাম নর্মদার রূপ দেখে। ঠিক নর্মদা ব্রিজ ক্রস করেই আমাদের ব্রেকফাস্টের রেস্টুরেন্ট। এখানে এসে গাড়ি দাঁড়ালো আর আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করব বলে।
মধ্যপ্রদেশের বিখ্যাত পোহা, পোহা নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমাদের পছন্দের মশলা ধোসা। আমি আর আমার হাজব্যান্ড এই পোহা, মশলা ধোসা আর জলেবি এগুলো মানে সবাই মিলে মিশে কম্বাইন করে খেয়ে নিচ্ছি। কোনোটাই কারোর জন্যে ফিক্সড নয়, সব কিছুই নিয়েছি এবং সব কিছুই দুজনে টেস্ট করছি। খুব সুন্দরভাবে তৈরি করেছে, মানে পোহাটাও খুব সুন্দর হয়েছে আর মশলা ধোসাও খুব ভালো হয়েছে। এই যে পোহা, তবে ভীষণ নস্টালজিক ফিল করছি। এই পোহাটা দিয়েছে দেখুন পাতার ঠোঙায়, মানে ফাটাফাটি লাগছে আমার, ভীষণ ভালো লাগছে। একদম incredible India and heritage India, দারুণ ভালো লাগলো। জিলাপিটাও তাই করেছে, ওরকম পাতার ঠোঙার মধ্যে দিয়েছে, খুব জমিয়ে খেয়ে নিলাম। নিয়ে আবার আমাদের গাড়ি স্টার্ট দিল। রাস্তা দুধারে সুন্দর গাছ লাগানো, মনোরম রাস্তা, সুন্দর পরিবেশ, সাজানো গুছানো একদম টিপটপ। আমরা এসে পৌঁছে গেলাম Omkareswar। এখানেই মনে হচ্ছে গাড়ি পার্কিং।
কোথায়?
भैया यहाँ से सीधे चले जाना।
এই সিধে?
हाँ, सीधे Omkareswar।
अरे आपको तो रेडी के दे ही दे हैं, हम कुछ ना कुछ से ले जाएगा। नैनीताल आएगा भाई, और बार हमारे लिखा रहता है, इसका भी नियम है तो साड़ी स्वामी।
গাড়ি থেকে নেমে বন্ধুরা আমরা অটো ধরে নিয়েছি, আর অটোয় করে এসে ঠিক ব্রিজের মুখে নামবো। এই অবস্থায় এখানে পুরোহিত বামুন ঠাকুরের সঙ্গেও কন্ট্যাক্ট করে নিয়েছি। এক্ষুনি আমরা Omkareswar জ্যোতির্লিঙ্গ দর্শন করব এবং পুজো দেব। তবে এই সমস্ত কিছু আমি শেয়ার করব আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।